রসে বড় টইটম্বর রে।
খামুরে ভাই, এর আগে কেউ বাইতে নিও আগে।
রসে ভরা টই নম্বর আমার কোনটা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা গিয়েছিলাম সাগর দিঘি, আর সাগর দিঘি গিয়েছিলাম খেজুরের রস খাওয়ার জন্য। সো আমরা চলে আসছি সাগর দিঘি, এন্ড এখানে দেখতে পারতেছেন এসেই দেখতেছি রস নামাইতেছে উপর থেকে। মামা রস নিয়ে নিচে আইসা পরে আর কি অনেক তাড়াতাড়ি বলতে গেলে, তারপর আমরা নিচে অপেক্ষা করতেছিলাম তার জন্য। And রসের হাঁড়িটা সে তার পিছনে একটা হুক বাঁধা আছে, সেই হুকের মধ্যে বাঁধিয়ে নিয়ে আসলো। রসটা কিন্তু খুবই পরিষ্কার, এন্ড উপরে কিন্তু নেট দেওয়া ছিল, সো বাদুর টাদুর আসার কোনো সম্ভাবনা ছিল না আর কি রসের মধ্যে। অনেক ভিডিওতে দেখলাম যে বাদুর এসে চাটে, তো এটাতে নেট দেওয়া ছিল, সো খুবই পরিষ্কার বলতে গেলে এটা। এন্ড তারপর আমরা কিছু ময়লা টয়লা আছে যার কারণে আমরা একটু সেঁকে নিতেছিলাম, এন্ড সেঁকার পরে আমরা সেগুলা আর কি খাওয়া শুরু করি। সবাই এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস করে খাইতেছিল, তো তারপর আমিও এক দুই গ্লাস খাই আর কি। অ্যান্ড রসটা খুবই মিষ্টি ছিল। অ্যান্ড এর আগে আমি রস খেয়েছি, সেইগুলোতে থেকে একটু দুর্গন্ধ আসতেছিল, বাট এটার থেকে কোনো দুর্গন্ধ বলতে গেলে কোনো গন্ধই আসতেছিল না, খুবই পরিষ্কার ছিল এই রসটা আর কি। অ্যান্ড এটা খুবই খুবই মিঠা ছিল আর কি, চিনির মতো মিঠা ছিল। তারপরে আমার চাচাতো ভাই রবিন, সেও খাচ্ছে, অ্যান্ড সবাই 3-4 গ্লাস করে খাইছে আর কি। তারপর অনেকে এ জায়গা থেকে নিয়ে গেছে বোতলে বোতলে করে। আমিও প্রায় 2-3 কেজির মতো নিয়ে আসছিলাম। অ্যান্ড এখানে আমাদের কাছ থেকে প্রতি কেজি রাখতেছিল 60 টাকা করে, অ্যান্ড 20 টাকা করে রাখতেছিল প্রতি বোতলের পিস। তো ওইখান থেকে আমরা 20 টাকা করে বোতল কিনে আইনা তারপর এই 60 টাকা করে প্রতি কেজি আর কি রস নিতেছিলাম। তো এইখানে কিন্তু হাটের মতো বসে বলতে গেলে সবাই সব গাছিরা আর কি এ জায়গায় রস আনে আর কি বিক্রি করে। অ্যান্ড এখানে কিন্তু কেনার জন্য অনেকে বলতে গেলে খাবার জন্য আসে, অনেকে আসে কিনে গুড় বানানোর জন্য। তো এই জায়গাটা আপনারা যাইতে চাইলে চলে যাবেন সাগর দিঘি, ঘাটালের সাগর দিঘি। সাগর দিঘি থেকে বামের দিকে প্রায় 2 কিলো যেতে হয়। সাগর দিঘি বাজার থেকে বামে 2 কিলো যাইতে হয় আর কি। বামের দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে 2 কিলো যাইতে হয়। অ্যান্ড আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। ভালো লাগলে সবাই একটু লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন আর কি। যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড যারা ফেসবুকে দেখতেছেন ফলো করে দিবেন, and must be like and share তো অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।